নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন খিচুড়ি। চটজলদি রান্নার জন্য খিচুড়ি হচ্ছে ভালো অপশন। বা এই বৃষ্টির দিনে দুপুরে বা রাতে গরম গরম খিচুড়ি খেতে সকলেরই খুব ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এক বাটি আমি চাল নিয়েছি, চালটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি ভাজা মুগের ডাল, ডালটাকেও আমি ভিজিয়ে রেখেছি। ডালটাকে ভেজে রান্না করলে টেস্ট ভালো হয়। আর নিয়েছি মুসুর ডাল এক বাটি পরিমাণ কম। এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা বড় সাইজও রাখতে পারেন। ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি চিকেনটা। নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, একটা টমেটো কোচানো, আদা রসুন আর শুকনো লঙ্কাকে পেস্ট করে নিয়েছি, আর 3টে মাঝারি সাইজ পেঁয়াজ কোচানো। এখানে আছে দুটো শুকনো লঙ্কা, একটা দারুচিনি, 5টা লবঙ্গ, 3টে এলাচ, গোটা জিরে আর দুটো তেজপাতা আমি এখানে নিয়েছি। এখানে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে লবণ, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপরে আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে ভালোভাবে আমি গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা জিরে, একটা দারুচিনি, 5টা লবঙ্গ, 3টে এলাচ। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানো দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর আমি এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, জাস্ট কালার হওয়ার জন্য, এতে কোনো মিষ্টি হবে না। কালারটা ভালো আসার জন্য আমি অল্প পরিমাণ চিনি দিলাম। এরপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব বাটা মশলাটা। এর মধ্যে আছে আদা, রসুন আর শুকনো লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর দেবো টমেটো টুকরোগুলো। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। দেখতেই পাচ্ছ টমেটোটা ভালোভাবে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নেব।
তারপর অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মাংসটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এরপর আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাংস থেকে হালকা জল বেরিয়েছে। আবারও আমি 2 মিনিটের মতন নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের মতন। আবারও আমি 6 থেকে 7 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ মাংসটা থেকে আরও অনেকটাই জল বেরিয়েছে। মাংসতে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলেতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে দেব 2 মিনিটের মতন। 2 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, চিকেনটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নেব। আমি কুকারের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালটা। এরপর দিয়ে দেব মুসুর ডালটা, আর দেব মুগের ডাল। ছোটো চামচে 2 চামচ পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। একটা সিটি দিয়ে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিকেনটাকে মিশিয়ে দেব।
ভালোভাবে চিকেন আর চিকেনের মশলাটার সাথে ভাত আর ডালটাকে মিশিয়ে নিতে হবে। চাল ডালের সাথে ভালোভাবে চিকেনটা মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। খিচুড়িটা হয়ে গেছে। এরপর আমি এটাকে 2 মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। তারপর দেখে নেব লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এরপর আমি খিচুড়িটাকে সার্ভ করে দেখাচ্ছি। আজকের এই চিকেন খিচুড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।